বনগাঁ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর জিতলেন। শান্তনু ঠাকুর ও তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন আমরা শুনে নেব।
কি বলবে, এই জয় কাকে উৎসর্গ করবে, কি বলবে?
আপামর জন বনগাঁর জনসাধারণ, আমার কর্মীবৃন্দ যারা আমার জন্য অক্লান্ত পরিশ্রম করে আজকে এই রেজাল্টটা পাইয়েছে, সকলের জয়। সকলকে আজকের এই রেজাল্ট আমি ডেডিকেটেড করলাম তাদের প্রতি, তাদের ভালোবাসা, তাদের অক্লান্ত পরিশ্রম বৃথা যায়নি,
আগে থেকে আগে থেকে আগে থেকে আপনার আগে থেকে যে মার্জিন ছিল সেই মার্জিন কিছুটা কমেছে, জেতার মধ্যেও কি জেতার মধ্যেও কি আফসোস আছে?
পাওয়া যাবে না, দরকারও নেই।
কোনো আফসোস থাকতেই পারে না। এখনো অবধি বাহাত্তর হাজার আছে মার্জিন।
শান্তনুবাবু, দু হাজার উনিশে যে লোকসভা নির্বাচন ছিল সেটা সি এর আশ্বাসের উপরে ছিল, এবার নাগরিকত্ব পেয়েছে মতুয়া অধ্যুষিত বনগাঁয়, সেখানে মার্জিনটা কমলো, এটা কি কারণ হিসেবে?
না, মার্জিন কমলো সেটার ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে যে দেখতে হবে যে গত বিধানসভায় কি মার্জিন ছিল, দশ হাজারে মার্জিন ছিল, সেখান থেকে আশি হাজারে মার্জিন হয়েছে, এটাও তো ভাবতে হবে।
আরেকটা বিষয় হচ্ছে, রাজ্যে দেখা যাচ্ছে যে বিজেপির যে ফল অনেক
রাজ্যের জায়গায় যদি দেখা যায় সেক্ষেত্রে বিজেপির ফল আপেক্ষিকভাবে অনেকটা খারাপ, কারণ আঠেরোটা ছিল সেখান থেকে বারোতে চলে আসলো, তার মধ্যেও আপনার উইন।
এবং দুইজন মন্ত্রী হেরেছেন ইতিমধ্যেই, সুভাষ সরকার এবং নিশীথ প্রামাণিক হেরে গেছেন, সেখানে কি বলবেন?
আমার কোনো বক্তব্য নেই এটা নিয়ে। এ তো উপরতন নেতৃত্বরা ভাববেন, যারা ডিসিশন নিয়েছেন, যারা টিকিট দিয়েছেন, যারা ডিস্ট্রিবিউশন করেছেন সব কিছু তারা বুঝবেন। আমার লোকসভা আমার যতটুকু দায়িত্ব ছিল আমি করেছি, এ তাদের বিরুদ্ধে
আপনার কাছে কি টাফ ছিল ক্যাম্পেইনে? প্রধানমন্ত্রী আসেননি, অথচ অন্য অনেক জায়গায় গেছেন।
না।
কোন স্টার ক্যাম্পেনার ছিল?
আমি আমি বলেছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রীজির আসতে হবে না এখানে। আমি এতটাই কনফিডেন্স ছিলাম যে এখানে আসতে হবে না, যে কারণে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা বলিনি আসতে।
ঠিক আছে, thank you. হ্যাঁ দাদা, দাদা কি বলবেন, মানে
দেখুন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছিলেন, বিশ্বাস ছিল, ভরসা ছিল, মানুষের উপরে কোনো কথা নয়। তারা যা ভালো মনে করেছে রায় মাথা পেতে নিতে হয়। চল্লিশ হাজার বেশি মার্জিন কমিয়ে দিয়েছে, নিশ্চিত আবার নতুন করে লড়াই হবে।
এখনো তো পুরো কমপ্লিট হয়নি।
না, হয়নি, সামান্য আছে দুটো তিনটে, দেখা হোক কী আছে।
নির্বাচনে আপনার জীবনে হার শব্দটা ছিল না।
না, এটা তো থাকেই। ইন্ডিয়া টিমও তো এবার প্রথম ম্যাচ থেকে সব কটা ম্যাচ জিতে ফাইনালে হেরেছে। হারজিত থাকবেই, এটা মেনে নিয়েই পথ চলা। এটা যে ওভারকাম করতে পারবে সেই তো নিতে হবে, অসুবিধা কিছু নেই।
এই হারের পেছনে কি দলের কিছু কোন দলের
পঞ্চায়েত ভোটে আপনাদের এত ভালো ফল, তারপরে লোকসভায় ভোটে এই যে মার্জিনটা কমলো, একে পর্যালোচনা।
না, এটা এক্ষুনি কী করে বলবো, এটা নিয়ে আমাদের নিশ্চিত মিটিং হবে, আলোচনা হবে, দেখা যাবে কোথায় কতটুকু কী ঘাটতি আছে। সবাই ধর ভালো কাজ করেছে, এইটুকু বলতে পারি।
দলের কোনো ক্ষেত্রে কি কোনো কোন দলের কাজ হয়েছে, এতে কোন দলের প্রভাব পড়েছে?
না, এটা আলোচনা, এইটা তো এখনও আমরা এই পোস্টমর্টম করিনি, বসিনি, অতএব এটুকু বলতে পারি সবাই ভালো কাজ করেছে, মানুষ রায় দিয়েছে অন্যদিকে, ঠিক আছে।
মার্জিন কি হয়েছে এখন পর্যন্ত?
সত্তর হাজারের মতো মার্জিন হতেছে, গতবার যেটা ছিল এক লাখ এগারো হাজারের বেশি, প্রায় চল্লিশের কাছে মার্জিনটা দাম নামিয়ে দিয়েছে মানুষ।
ঠিক ঠিক
ধন্যবাদ মানুষকে যারা ভোট দিয়েছেন, যারা ভোট দেননি, আপনাদের মাধ্যমে সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এবার এই রাজ্যে বিজেপিকে ধরাশায়ী করেছে, বনগাঁয় আমরা পারিনি, নিশ্চিত আগামী দিনে আমরা এখান থেকে উৎসাহিত হয়ে ঘুরে দাঁড়াবো।
thank you.
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।